আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। জানতে থেকে আমি হুসাইন। দেখেন আমাদের একটা সিম্ফনি ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছেন, নিউ একটি ফিচার ফোন। আর ফোনটা নিউ লঞ্চ করা হয়েছে। আর ফোনের মডেলটা হচ্ছে L256। আর ফোনটার ডিজাইনটা কিন্তু খুব সুন্দর করে দেখেন, ফুল ব্ল্যাক কালার এই ফোনটি রয়েছে আমাদের হাতে। এই ফোনটা আপনারা পেয়ে যাবেন 2.8 ইঞ্চি একটি কালারফুল ডিসপ্লে রয়েছে, 1000 ফোন কন্ট্যাক্ট সেভ করতে পারবেন, 300 মেসেজ ধারণ ক্ষমতা রয়েছে, 2500 এমএএইচ এর ব্যাটারি পেয়ে যাবেন এই ফোনটাতে। টাইপ সি চার্জিং পোর্ট রয়েছে, 3.5 হেডফোন জ্যাক রয়েছে। এই ফোনটাতে কিন্তু আপনারা ওয়্যারলেস এফএম শুনতে পারবেন, কোনো হেডফোন জ্যাক ছাড়া। দেখেন খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু এই ফোনটি করা হয়েছে। আর এই ফোনটার বিস্তারিত আমরা এই ভিডিওতে আলোচনা করবো, তো আমাদের ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। এই ফোনটাতে কিন্তু আপনারা একটি গেমস খেলতে পারবেন, খুব সুন্দরভাবে একটি গেমস দেওয়া হয়েছে, অটো কল রেকর্ডিং পেয়ে যাবেন। কিপ্যাডের ডিজাইনটা কত সুন্দর করে দেখেন, সিঙ্গেল সিঙ্গেল বাটন দেওয়া হয়েছে, খুব সুন্দর স্মুথলি বাটনগুলো কাজ করে। এবং উপরের দিকে কিন্তু একটি টর্চ লাইট রাখা হয়েছে, দেখেন খুব সুন্দর আলো দেয় টর্চ লাইট এবং পাওয়ারফুল আলো রয়েছে। তো আমি টর্চ লাইটটা অফ করে দিব। এই ফোনটাতে কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে ক্যামেরা ডিজাইন, একটি ক্যামেরা রয়েছে, দেখেন চার কোণ একটা ডিজাইন পেয়ে যাবেন, রিঙ্গার স্পিকার পেয়ে যাবেন, সাউন্ড কোয়ালিটি খুবই ভালো পেয়ে যাবেন। আর এইখানে কিন্তু ম্যাট ফিনিশের কিন্তু ব্যাক প্যানেল পেয়ে যাবেন, গ্যালাক্সি কালার দেওয়া হয়েছে, ব্ল্যাক কালার। এই ফোনটার ডিজাইনটা কিন্তু খুব সুন্দর করা হয়েছে। আর এই ফোনটা আমরা আনবক্সিং শুরু করে দিব। আমার হাতে একটা সিম্ফনি ব্র্যান্ডের ফোন দেখতে পাচ্ছেন, নিউ একটি ফিচার ফোন। আর এই ফোনটা নিউ লঞ্চ করা হয়েছে। আর এই ফোনের মডেলটা হচ্ছে L256। দেখেন খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু এই ফোনটি লঞ্চ করা হয়েছে। এই ফোনটা আমরা আনবক্সিং করবো। তো প্রথমে দেখে নেবো কি কালারের ফোনটা আমাদের হাতে রয়েছে। দেখেন এখানে হচ্ছে আমরা পেয়ে যাব গ্লাসি ব্ল্যাক কালারের ফোনটি রয়েছে আমাদের হাতে। আর এই ফোনটা হচ্ছে মেড ইন বাংলাদেশ। তো এই ফোনটা আমার বক্সের গায়ে কি কি ফিচার দেওয়া আছে আমরা একটু দেখে নিব। দেখেন প্রথমে আমরা পেয়ে যাবো 2.8 ইঞ্চি বিগ ডিসপ্লে রয়েছে, 2500 এমএএইচ এর বিগ ব্যাটারি পেয়ে যাবেন এই ফোনটাতে, টাইপ সি চার্জিং পোর্ট পেয়ে যাবো, 1000 ফোন কন্ট্যাক্ট সেভ করতে পারবো এই ফোনটাতে, বিগ টর্চ লাইট রয়েছে, ডুয়েল সিম স্লট রয়েছে এখানে, ডিজিটাল ক্যামেরা পেয়ে যাব, মিউজিক ওয়্যারলেস এফএম রয়েছে এই ফোনটাতে, জিপিআরএস ভাইব্রেশন রয়েছে এখানে, ইউএসবি মার্স স্টোরেজ পেয়ে যাবেন এই ফোনটাতে, এক্সটার্নাল মেমোরি কার্ড হচ্ছে 16 জিবি ব্যবহার করতে পারবেন এই ফোনটাতে। বক্সের গায়ে কি কি ফিচার দেওয়া আছে আমাদের কিন্তু জানা হয়ে গেল। তো বক্সটা আনবক্সিং শুরু করে দিব। আর তার আগে তোমার চ্যানেল আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। আর ইতিমধ্যে তোমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো দেখেন আমি সুন্দরভাবে পলিটা কেটে নিচ্ছি এবং এই ফোনটার অফিসিয়াল প্রাইসটা কিন্তু আমি ভিডিও শেষে বলে দিব, তো আমাদের ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখবেন। দেখেন আমাদের বক্সটা ওপেন হয়ে গেল আর আমাদের সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির ফোনটা কিন্তু চলে আসছে আমাদের হাতে। দেখেন এখানে কিন্তু গ্লাসি ব্ল্যাক কালার দেওয়া হয়েছে, মানে এটার কালারটা হচ্ছে গ্লাস মারে। দেখেন খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু এই ব্যাক প্যানেলটা করা হয়েছে, কালারটা কিন্তু একবার ফুটে উঠেছে। দেখেন ব্ল্যাক কালারটা কিন্তু একবার চিকচিক করতেছে। তো আমি ফোনটা রেখে দিব। বক্স কন্টেন্টে কি কি আছে আমরা একটু দেখে নিব। দেখেন প্রথমে আমরা পেয়ে যাবো হচ্ছে একটি ব্যাটারি, যেখানে হচ্ছে 2500 এমএএইচ এর একটি ব্যাটারি দেওয়া হয়েছে, পাওয়ারফুল একটি ব্যাটারি রয়েছে এখানে, খুব সুন্দর একটি ব্যাটারি দেওয়া হয়েছে। দেখেন ব্যাটারি রেখে দিব। এরপরে আমরা একটা টাইপ সি চার্জার পেয়ে যাব। এখানে কিন্তু ডাইরেক্ট তারের মাধ্যমে আমরা চার্জারটি পেয়ে যাব এবং টাইপ সি সিম্ফনি ব্র্যান্ডের চার্জারগুলো কিন্তু ভালো মানের হয়ে থাকে। আর এই ফোনটাতে কিন্তু এই চার্জার দিয়ে কিন্তু আপনাদের ফুল চার্জ হয়ে যাবে খুব দ্রুত। আমি চার্জারটা রেখে দিব। এরপর দেখেন আমরা একটু ওয়ারেন্টি কার্ড পেয়ে যাবো। আর বক্সে কিন্তু কোনো হেডফোন জ্যাক থাকছে না, বক্সটা রেখে দিলাম। এখানে হচ্ছে আপনারা পেয়ে যাবেন 1 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন অফিসিয়াল ভাবে। যদি ফোনে কোনো প্রবলেম হয়ে থাকে সেক্ষেত্রে আপনারা ফ্রি সার্ভিস করে নিতে পারবেন কাস্টমার কেয়ারের থেকে। আমি রেখে দিব। এরপর আমি ফোনে চলে আসবো। দেখেন ফোনের ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে এবং এখানে কিন্তু ক্যামেরার ডিজাইনটা কিন্তু খুব সুন্দর করা হয়েছে। এরপর আমি স্টিকারটা তুলে নিব। দেখেন খুব সুন্দর স্টিকারটা আমি তুলে নিলাম। এখানে কিন্তু 2.8 ইঞ্চি একটি কালারফুল ডিসপ্লে রয়েছে। তো দেখেন আমি ব্যাকপার্টটা খুলে নিব খুব সুন্দরভাবে। তো ভিতরে আমরা পেয়ে যাব হচ্ছে দুটি সিম স্লট, যেখানে হচ্ছে বড় সিম কার্ড ব্যবহার করতে পারবেন। এখানে কিন্তু একটি 16 থেকে 32 জিবি মেমোরি কার্ড আপনার এই ফোনটাতে ব্যবহার করতে পারবেন। তো ব্যাটারিটা লাগিয়ে নিব। আর এই ফোনটাতে কিন্তু পুরাটাই ব্যাটারি দেওয়া হয়েছে, যাতে আপনাদের চার্জ ব্যাকআপ কিন্তু 3 থেকে 4 দিন চার্জ ব্যাকআপ দিয়ে দিবে, এমনকি 5 দিনও যেতে পারে। সিম্ফনি ব্র্যান্ডের ফোনগুলোতে কিন্তু চার্জ ব্যাকআপটা আপনারা ভালো পেয়ে যাবেন। আর যদি হালকা পাতলা কথা বলেন সেক্ষেত্রে কিন্তু এক সপ্তাহ চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন এই ফোনটাতে। আমি ফোনটা ওপেন করব। তো আমাদের ফোনটা কিন্তু ওপেন হচ্ছে, দেখেন সিম্ফনি লেখা কিন্তু চলে আসছে। এবং এটার সাউন্ড কোয়ালিটি খুবই ভালো, কথা বলতে পারেন খুব স্মুথলি কথা বলতে পারেন এই ফোনটাতে। আর এই ফোনটাতে কথা কিন্তু বাইরে যাওয়ার সম্ভাবনা খুবই কম, যেহেতু একটা স্পিকার দিয়েই করা হয়েছে, তারপরে কিন্তু সাউন্ড কোয়ালিটি আপনারা ভালো পেয়ে যাবেন। দেখেন আমাদের ফোনটা ওপেন হয়ে গেলে এরপর মেনুতে চলে যাব। তো প্রথমে আমরা পেয়ে যাব হচ্ছে মেসেজ অপশন, যেখানে 300 মেসেজ ধারণ ক্ষমতা রয়েছে। এখানে ডায়াল প্যাড পেয়ে যাব। তারপর হচ্ছে ফোন বুক রয়েছে, যেখানে আপনারা 1000 ফোন কন্ট্যাক্ট সেভ করতে পারবেন। এরপর আমরা পেয়ে যাব হচ্ছে ফটো গ্যালারি রয়েছে, মিডিয়া প্লেয়ার রয়েছে। দেখেন এখানে পেয়ে যাবেন audio player, sound recording, video player রয়েছে। এরপরে ক্যামেরা পেয়ে যাবো। এরপরে হচ্ছে গেমস খেলার জন্য একটি অপশন রয়েছে। দেখেন এখানে একটি অ্যাপস দেওয়া হয়েছে, আমরা গেমসটাও দিয়ে আপনাদেরকে প্লে করে দেখাই। তিনবার কিন্তু আপনারা ফ্রিতে খেলতে পারবেন। তারপরে হচ্ছে টাকা পে করে খেলতে হবে এই গেমসটা, 10 টাকা করে পে করতে হবে। দেখেন এখানে কিন্তু একটি সাপ খেলা গেমস দেওয়া হয়েছে, একটা আপডেট সাপ খেলা গেমস কিন্তু আপনারা এই ফোনটাতে পেয়ে যাবেন। খুব সুন্দর ডিসপ্লে বড় হওয়ার কারণে কিন্তু আপনার এই গেমসটা খুব সুন্দরভাবে খেলতে পারবেন। তো আমি এখান থেকে বেরিয়ে আসবো। এরপরে কিন্তু এখানে একটি ফান একটি অপশন রয়েছে। দেখেন এখানে কিন্তু সিম লাগালে কিন্তু আপনারা এই ফান গেমসটি খেলতে পারবেন, যেহেতু সিম না এখন তো এটা ওপেন হচ্ছে না। এরপরে সেটিং রয়েছে, দেখেন এখানে কল সেটিং, ফোন সেটিং, তারপর হচ্ছে SIM setting, display setting, connectivity রয়েছে এখানে, তারপর হচ্ছে সিকিউরিটি সেটিং রয়েছে, রিসেট অপশন রয়েছে এখানে। এরপর আমি কল সেটিং এ যদি আপনি চলে যাই, দেখেন অ্যাডভান্স সেটিং রয়েছে, এখানে পেয়ে যাবেন auto call recording, black list, auto redial, call timing reminding রয়েছে, রিজেক্ট বাই SMS রয়েছে, ভাইব্রেটর ওয়ান কল রয়েছে, এখানে অ্যান্সার মোড পেয়ে যাবেন, অ্যালার্ম পেয়ে যাবেন, তারপর হচ্ছে প্রোফাইল রয়েছে, ওয়্যারলেস এফএম পেয়ে যাবেন। তো এখানে মজার বিষয় হচ্ছে আমি যদি ওয়্যারলেস এফএমটা আপনাদের প্লে করে দেখাই, দেখেন এই ফোনটার মজার বিষয় হচ্ছে এই ফোনটাতে কিন্তু ওয়্যারলেস এফএম ধরে, মানে হেডফোন ছাড়া। তো আমরা যত ভিডিও বানাই সবগুলাতে কিন্তু ওয়্যারলেস এফএম দেওয়া থাকে, কিন্তু ওয়্যারলেস এফএম সাপোর্ট করে না অনেকগুলাতে। তো এই দেখেন এখানে কিন্তু ওয়্যারলেস এফএম একবার ক্লিয়ার, হেডফোন ছাড়া কিন্তু এটাতে ওয়্যারলেস এফএম খুব সুন্দরভাবে আপনারা শুনতে পারবেন, হেডফোন লাগবে না। তো দেখেন আমি এখান থেকে বেরোয় চলে আসবে। এরপর আমরা সিম্ফনি একটি অ্যাপস রয়েছে, এখানে কিন্তু আপনারা হটলাইন নাম্বার পেয়ে যাবেন, ফোনের সম্বন্ধে ধারণা দেওয়া আছে, প্লাস এখানে কিন্তু বিভিন্ন ডিস্ট্রিক্টের ঠিকানা দেওয়া আছে এই ফোনটাতে। আর এখানে কিন্তু আপনারা এটার হটলাইন নাম্বার পেয়ে যাবেন, এই অ্যাপসের ভিতরে ঢুকলে তো আপনার ফোনে প্রবলেম হলে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। এরপরে আমরা পেয়ে যাবো টুল বক্স। দেখেন এখানে হচ্ছে ক্যালেন্ডার রয়েছে, সিম টুলস রয়েছে, টর্চ লাইট পেয়ে যাবেন। এখানে ক্যালেন্ডার রয়েছে একটি, আর এখানে পেয়ে যাবেন হচ্ছে ক্যালকুলেটর, সিম টুলস, এরপর হচ্ছে টর্চ লাইট রয়েছে। এখানে পেয়ে যাবেন ক্যালেন্ডার, ইন্টারনেট ব্রাউজার রয়েছে। দেখেন আমাদের মেনু সম্পর্কে জানা হয়ে গেলে এরপরে কিপ্যাডে চলে আসবে। দেখেন কিপ্যাডটা হলো সিঙ্গেল সিঙ্গেল কিপ্যাড দেওয়া হয়েছে, খুব সুন্দর স্মুথলি কাজ করে কিপ্যাডটা এবং প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু এই কিপ্যাডটা কাজ করে। দেখেন খুব সুন্দর ডিজাইন করা হয়েছে। এখানে কিন্তু সিলভার কালারের তিনটি ডিজাইন রাখা হয়েছে, এই বাটনের মাঝখানে রাখা হয়েছে এটারও, আর এই বড় চারকোনা বাটনটা কিন্তু সিলভার কালার দেওয়া হয়েছে। তো এটার বিল করে চলে যাবে। দেখেন এটা হলো একটু মোটা টাইপের ফোনটি করা হয়েছে, হালকা মোটা করা হয়েছে। ব্যাক প্যানেল আমরা পেয়ে যাবো হচ্ছে একটি ক্যামেরা, আর ব্যাক প্যানেলের ক্যামেরা ডিজাইনটা কত সুন্দর করা হয়েছে। রিঙ্গের স্পিকার পেয়ে যাবো। উপরের দিকে পেয়ে যাবো আমরা সুন্দর একটি টর্চ লাইট। দেখেন যদি আমি টর্চ লাইট আপনাকে জ্বালিয়ে দেখাই, সেক্ষেত্রে মধ্যেখানে চেপে ধরতে হবে, তাহলে কিন্তু টর্চ লাইটটা জ্বলবে। খুব সুন্দর আলো দেয় টর্চ লাইট এবং পাওয়ারফুল আলো রয়েছে। তো এই টর্চ লাইট কিন্তু আপনাদের টর্চের কাজটা হয়ে যাবে, তো অফ করে দিব। এরপরে দেখেন পিছনে কিন্তু ব্যাক প্যানেলটা কিন্তু মিক্সার ব্যাক প্যানেল করা হয়েছে। এখানে কিন্তু গ্যালাক্সি ব্ল্যাক কালার ফোনটি করা হয়েছে। নিচের দিকে সিম্ফনি ব্র্যান্ডের লোগোটা পেয়ে যাবেন। আর একবার নিচে চলে আসলে আমরা পেয়ে যাবো হচ্ছে MMC microphone, 3.5 headphone jack, type C charging port. আর এই ফোনটাতে কিন্তু আপনারা সুন্দর একটি টাইপ সি চার্জার পেয়ে যাবেন। আর এই ফোনটার বিল কোয়ালিটি কিন্তু খুবই সুন্দর এবং অসাধারণ করা হয়েছে। আর এই ফোনটার প্রাইস ধরা হয়েছে মাত্র 1549 টাকা। 1550 টাকা কিন্তু এই ফোনটা আপনারা আমাদের থেকে ক্রয় করতে পারেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকেন না কেন আমরা কিন্তু ক্যাশ অন ডেলিভারি করে থাকি। আর আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যম হচ্ছে আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে, ডিসক্রিপশনে নাম্বার থাকবে, ফোনের মাধ্যমে এবং হোয়াটসঅ্যাপ মেসেজের মাধ্যমে এই ফোনগুলো কিন্তু আপনারা চাইলে আমাদের থেকে ক্রয় করতে পারেন। আর আমাদের চ্যানেলে আপনারা পেয়ে যাবেন হচ্ছে নতুন নতুন বার ফোনের রিভিউ সবসময় সবার আগে। তো আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটনটি বাজিয়ে দিবেন। নতুন করে ভিডিও দেখা হবে। আল্লাহ হাফেজ।